আধুনিকতা ছেড়ে দেন, আধুনিকতা ছেড়ে দেন, ওই পূর্বের যুগে আবার ফিরে আসেন। আমাদের পূর্বপুরুষরা দেখেন, দাদা দাদির মধ্যে কি মোহাব্বত ভালোবাসা, বুড়া বুড়ির মধ্যে কি মোহাব্বত ভালোবাসা। বুড়া বসে থাকে, বুড়ি বসে বসে পান ছেঁচে আর বুড়া খায়, কি ভালোবাসা। আজকে তোমার এক বছর হইল না বিয়া হইল, তোমার মধ্যে তো ওই ভালোবাসা সৃষ্টি হয় না, তোমার মধ্যে তো ওই ভালোবাসা সৃষ্টি হয় না। তাইলে মুআশারা ঠিক করবো তো ইনশাআল্লাহ, মুআশারা ঠিক করবো তো? কথা বুঝে আসে? আমাদের নবীজি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চরিত্রের মালিক ছিলেন, ঠিক কিনা? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে বন্ধু আপনি হলেন মহান চরিত্রের মালিক। এই সার্টিফিকেট আমাদের নবীজিকে আল্লাহ দিয়েছেন কি দেননি? আর আমাদের নবীজি এসে কি ঘোষণা দিলেন? বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদের কাছে এসেছি তোমাদেরকে শ্রেষ্ঠ চরিত্র শিক্ষা দেওয়ার জন্য। শ্রেষ্ঠ চরিত্র শিক্ষা দিয়েছেন, সাহাবাই কেরামকে ওইভাবে গড়েছেন, সাহাবাই কেরাম তাবিঈনদেরকে গড়েছেন। কিন্তু অধপতন হতে হতে এখন মুসলমানদের চরিত্র একেবারে শূন্যের কোঠায়, বলেন ঠিক কিনা? এরপরে আবার এত বড় বড় মোবাইল যখন আবিষ্কার হলো, এই মোবাইল যখন যুবক যুবতীদের হাতে হাতে চলে আসলো, এখন যুবক যুবতীদের আখলাক চরিত্র বলতে কোনো কিচ্ছু তো নাই, এটা একেবারে লজ্জাজনক অবস্থানে চলে এসেছে। এই আখলাক আমাদের ঠিক করতে হবে কিনা? যদি আগের চারটা আঙ্গুল ঠিক হয়, আখলাক কিন্তু এমনি এমনি ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? তাইলে আল্লাহর রশি ধরতে আঙ্গুল কয়টা লাগবে? হ্যাঁ, মাওলানা চলে এসেছে, এখন আমার একটা সেকেন্ড আপনাদের কাছে একদিনের মতো লাগবে, অতএব আমি আর লম্বা করব না। এখন বলেন আঙ্গুল কয়টা লাগবে? এক নাম্বার, সবাই জোরে বলতে হবে, জোরে বলেন। দুই নাম্বার, তিন নাম্বার মুআমালা বলেন, চার নাম্বার মুআশারা, পাঁচ নাম্বার আখলাক। এই পাঁচটা আঙ্গুল যদি ঠিক হয়, এবার আল্লাহ কি বলে শুনেন, কুলনা হবিতু মিনহা জামিআ, আদম হাওয়া জান্নাত থেকে নেমে যাও, মনে আছে? জান্নাত থেকে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, অতি সত্বর আমি আমার পক্ষ থেকে হেদায়েত নামের একটা রশি ছাড়বো। ছেড়েছেন কি? এবার আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিআ হুদায়া আই ফামানলি, আমার এই হেদায়েত নামের রশিকে যারা শক্ত করে ধারণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, ডর নাই, টেনশন নাই যে ধরে তো আছি, আল্লাহ কি টান মারবেন? আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই বান্দা, আমি এই রশি ছেড়েছি, আমি বড় মজবুত করে রশি বানিয়েছি, একদিন আমি টান মারবই মারবো বান্দা, তুমি এই পাঁচটা আঙ্গুলকে মজবুত করে আমার রশি চেপে ধরে থাকো, যেদিন টান মারবো যদি ঝুলে থাকতে পারো সোজা তোমার আসল বাড়ি জান্নাতে পৌঁছিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচও সেক্টরে খাঁটি মুসলিম হয়ে আল্লাহ পাকের রশি মজবুত করে ধারণ করে আমাদের আসল বাড়ি জান্নাতে পৌঁছার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।